যত ভাই ব্রাদার আছেন আপনারা, আমরা গরু জবাই দিয়ে এবং হিন্দুত্ববাদের বিরুদ্ধে গরু জবাই হচ্ছে প্রতীক। এই গরুর লড়াই দিয়ে আমরা হিন্দুত্ববাদ রুখবো। হ্যাঁ, সমস্ত কিছুর বিরুদ্ধে গরু। এই গরু নিধনের বিরুদ্ধেই হবে আমরা, এই গরু নিধনই হবে আমাদের লড়াইয়ের মূল শক্তি। ফলে আপনারা তৈরি হয়ে যান, আপনারা আরো হাজার হাজার চলে আসেন। এত কম শক্তি নিয়ে আমরা এদেরকে লড়াই করতে পারবো? এরা তুচ্ছ শক্তি। আমাদের পিছনে যারা দাঁড়ায় আছে, এই দালাল, এগুলো হইতেছে ভাতের জন্য, রুটির জন্য দালালি করে। মাহফুজের বাপ বাংলাদেশের মুসলমানের আইকন ছিল আবুল মনসুর, আর তার পোলা হইছে ভারতের দালাল। তো এই দালালদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা যথেষ্ট। আমাদের আরো বড় লড়াই সামনে অপেক্ষা করছে। বাংলাদেশ এই 56,000 বর্গ মাইলের দেশ না, এইটা একটা কনসেন্ট্রেশন ক্যাম্প। ভারতের পুরো পূর্বাঞ্চল বাংলাদেশে। এগুলো আপনারা মনে রাখবেন।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ। 71 আমাদের জন্য ফাঁদ ছিল, আমরা প্রতারিত হয়েছি। 71-এ আমাদেরকে যে যুদ্ধ করায় ইন্ডিয়া আমাদেরকে কলোনি বানাইছে, এই সত্য আপনাদের জানতে হবে। এই সত্য না বুঝে আপনারা বুঝতে পারবেন না ইন্ডিয়া কিভাবে এখানে শোষণ চালায়, কিভাবে হিন্দুরা এখানে সংখ্যালঘু হয়। বাংলাদেশ রাষ্ট্রটা গঠিত হয়েছে বাঙালি জাতীয়তাবাদের উপরে। হিন্দু বাংলায় কথা বলে, আমিও বাংলায় কথা বলি, সে সংখ্যালঘু কিসে? 95 ভাগ লোক হচ্ছে বাঙালি। হিন্দু কিভাবে সংখ্যালঘু হয়? ধর্মের ভিত্তিতে। সে ধর্মীয় রাজনীতি করতেছে, আমরা ধর্মীয় রাজনীতি করতেছি না, আমরা রাজনীতি করতে আসছি। ধর্ম আমাদের বিষয় না, আমাদের বিষয় বাংলাদেশ কে নিয়ন্ত্রণ করবে, ভারত নাকি বাংলাদেশের মানুষ? তো এই লড়াই কেবল শুরু, এই লড়াই অনেক বিস্তৃত হবে, অনেক বড় হবে। আপনারা সবাই সাথে থাকবেন, আমরা এই লড়াই অবশ্যই জিতবো। ভালো থাকবেন। আর কালকে অবশ্যই 4টার মধ্যে আপনারা চলে আসবেন এইখানে, এইখানে চলে আসবেন আপনারা সবাই। এবং আমরা গরু নিয়ে মিছিল করব এবং গরু জবাই করে আমরা সবাই মিলে খাবো। ডেইলি স্টারেও আমরা খাবার পাঠাবো, আমরা প্রথম আলোতেও খাবার পাঠাবো। যদি না খাই, সেইটা আমরা দেখবো।
ইনকিলাব, ইনকিলাব! ইনকিলাব, ইনকিলাব!
দিল্লি না ঢাকা! দিল্লি না ঢাকা! দিল্লি না ঢাকা! ৭১ ৭১! ৭১ ৭১! দালালি না সংগ্রাম! আপোষ না সংগ্রাম!